এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ, এই হচ্ছে তিতাস নদী। আপনাদেরকে দেখাই, সামনে কিন্তু ফরদাবাদ ডক্টর রোশন আলম কলেজ এবং সামনে মাঠ, আর ফরদাবাদ নয় নং ইউনিয়ন পরিষদ। আর এই যে তিতাস নদী, আমি এখন দাঁড়িয়ে আছি ফরদাবাদ এবং পূর্বহাটি ব্রিজের উপর। ওই পাশে পূর্বহাটি, আর এই হচ্ছে ফরদাবাদ ব্রিজ, এদিকে ফরদাবাদ, আর এদিক চলে গেছে ফরদাবাদ দক্ষিণ পাড়া। এই যে দেখছেন আপনারা ফরদাবাদ তিতাস নদী, এটা দেখে বোঝার উপায় নাই আসলে এটা কি নদী নাকি শুকিয়ে গেছে না কি হয়ে গেছে। কচুরি পানা এমনভাবে এখানে জড়ো হয়েছে, দেখেন পানির কোনো দেখা নাই। এখান থেকে যতটুকু দূর যায় শান্তিবাজার পর্যন্ত আমার চোখ আপাতত দু একদিনের মধ্যে কোথাও আমি একটু দেখি নাই যে নদীটা একটু ক্লিয়ার আছে, পানিটা স্বচ্ছ, একটু পরিষ্কার দেখা যাচ্ছে। পুরোটাই একদম কচুরি পানা দিয়ে বরাদ্দ হয়ে গেছে, এমন একটা অবস্থা। আমি একটু ওই দিক থেকে দেখাই, ওইদিকে কিছু অংশে দেখা যাচ্ছে যে একটু ক্লিয়ার আছে, যে এখানে ওনারা এই জাল দিয়ে কি সম্ভবত মাছ চাষ বা যাই হোক আমি জানি না আসলে, এখানে কিছুটা তারা ব্যারিকেড দিয়ে আটকে রাখছে। আর যেখানে হাঁড়ি পাতিল ধোয়া মাজা বা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে যেখানে কিছু ঘাটলা বলি আমরা, সেখানে তারা এই যে হ্যাঁ ঘাটলার জন্য যে তারা এইগুলোতে এই নেট দিয়ে রাখছে আর কি, যেন কচুরিপানা এসে পানিটাকে ময়লা না না করে ফেলে। আর ওই যে সামনের দিকে দেখেন, ওইখানে সামান্য কিছুটা দেখা যাচ্ছে, এদিকে কিন্তু সরাসরি চলে গেছে রামকৃষ্ণপুরের দিকে এই নদীটা, তিতাস নদী। তো এই হচ্ছে তিতাস নদী। আর জেলেরা তো মাছ ধরবে, এই ফেনাই উঠাবে নাকি মাছ ধরবে, কিভাবে কি করবে তো বুঝতেই পারতেছেন। তো আসলে এরকম যদি হয় আসলে নদীটা কেমন কোন পর্যায়ে যাবে জানি না, তবে আমি মনে করি আমাদের সকলের উদ্যোগ নেওয়া উচিত। প্রতিটা গ্রামের সামনে থেকে আপনাদের যে যারা আছে এলাকার মহল্লাবাসী সবাই মিলে এটাকে এই কচুরিপানাগুলো নিষ্কাশনের জন্য ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। যদি আপনি যদি এর সাথে একমত হন তাহলে সবাই মিলে উদ্যোগ নেন, ইনশাআল্লাহ আমাদের এই ফরদাবাদের এই তিতাস নদীটি যেন সুন্দর অবস্থায় দেখতে পারি। তো যারা যারা চান এই তিতাস নদীটি পরিষ্কার হোক, তো তারাই প্লিজ শেয়ার করবেন এবং আপনারা যে যার এলাকা থেকে উদ্যোগ নেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব কারোর সাথে কথা বলার জন্য, যাদের সাথে কথা বলে কিছুটা ফায়দা হবে আমি মনে করি।
তো আজকের ভিডিওটি মূলত আসলে আমাদের গ্রামগুলো একটু দেখানো, সেই সাথে আমাদের গ্রামের যে সমস্যা সেগুলো একটু, গ্রামের সমস্যা যে এটাই আর কি, আসলে এটা একটু কিছুটা তুলে ধরার জন্য। আমি যেহেতু প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে বেশি এটা ই করি আর কি, ভিডিও করি, তো সেই ক্ষেত্রে আর কি বলা। কারণ নদীর যে সৌন্দর্য সেই নদীর যে সৌন্দর্য নাই, সেই সাথে পানি নষ্ট হয়ে যাচ্ছে আমি মনে করতেছি। ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।